টমেটো মূলত শীতকালীন সবজি, কিন্তু বাগেরহাটের ফকিরহাটে অফ সিজনে অর্থাৎ গ্রীষ্মকালেও টমেটো চাষ করে রীতিমতো বিপ্লব ঘটিয়েছেন কৃষক মোহাম্মদ মাহমুদ শেখ। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বাড়ি ৮ জাতের টমেটো চাষ করে তিনি এখন আর্থিকভাবে বেশ লাভবান। তার এই সাফল্য স্থানীয় কৃষকদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। যখন বাজারে টমেটোর উৎপাদন কম এবং দাম বেশ চড়া, তখন এই অসময়ে টমেটো চাষ করে মাহমুদ শেখ তার মৌসুমি পতিত জমিকে কাজে লাগিয়েছেন। এর ফলে তিনি একদিকে যেমন আর্থিক লাভবান হচ্ছেন, তেমনি মানুষের পুষ্টি চাহিদাও মেটাতে পারছেন। তিনি জানান, উপজেলা কৃষি অফিসের পরামর্শ ও সহযোগিতায় পলিশেড পদ্ধতিতে টমেটো চাষে উৎসাহিত হন।
আমি এই মাহমুদ এর দেখা দেখি উদ্বুদ্ধ হয়ে আমি করেছিলাম। গত বছর ভালো ফল পাইছিলাম, এবারও খারাপ হয়নি, কিন্তু বৃষ্টিতে একটু ক্ষতি হয়েছে, তারপরও যে অবস্থা আছে ভালোই। ফকিরহাটে কৃষি অফিস থেকে আমার যারা সর্বাত্মক সহযোগিতা এবং সর্বাত্মক সাহায্য এই এদের মাধ্যমে আমি এটা করেছি।
আমি মাহমুদের ধ্যাতে এই টমেটো চাষ করতেছি, অন্য অন্য কৃষি খামার করতাম, তাছাড়া এই টমেটোর ক্ষেতে আমি ভালো লাভবান করতেছি, বাজার দামও ভালো।
আমি এই টমেটো ক্ষেত দিয়ে আমি মাহমুদের সাথে যোগাযোগ করে আমি খেতে বাড়ি করতেছি।
মাহমুদের এই সাফল্য দেখে এলাকার অন্য কৃষকরাও উৎসাহিত হচ্ছেন। তারা প্রতিনিয়ত তার প্রদর্শনী প্লট দেখতে আসছেন এবং ভবিষ্যতে এই ফসল চাষে আগ্রহ দেখাচ্ছেন।
আমি এই কৃষি অফিসের সহায়তায় এই পর্যন্ত আমি এই গত 3 বছর আগে আমি এই আমাকে কলারোয়া থানায় নিয়ে যায় যে কৃষি এই টমেটোর চাষ দেখানোর পর আমি উদ্যোগ নিলাম এই চাষ করব। তারপরে কৃষি অফিসের সহযোগিতায় আমি এই 3 বছর আগে চাষটা করেছি। সেই জায়গায় লাভবান হওয়ার পরেতে আমি আগে করলাম 50 শতকে, এবছর আমি প্রায় 100 শতকের মতন আমি টমেটো চাষ করতেছি। এবছর আমি এই প্রথম যেটায় ফলন পাইছি, এটা এই পর্যন্ত আমার 1,20,000 টাকার মতন বিক্রি হয়েছে।
ফকিরহাট উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শেখ সাখাওয়াত হোসেন জানান, এই বছর ফকিরহাটে ৫৩০ শতক জমিতে গ্রীষ্মকালীন টমেটো চাষ হয়েছে।
এই সামার টমেটো 110 টাকা থেকে শুরু করে বাজারে কেজি দরে বিক্রি করছে এবং বর্তমানে এখন 90 থেকে 100 টাকা কেজি দরে সামার টমেটো বিক্রি করছে। এবং আমরা যেহেতু এটা উচ্চ মূল্যের ফসল, সুতরাং কৃষক এটাতে খুবই লাভবান হচ্ছে। আমরা সামার টমেটো কৃষকদেরকে বিশেষ করে শেড করার জন্য যে পলিথিন এবং অন্য আন্তঃপরিচর্যা ভাতা, সার এবং বীজ সহ অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো আমরা দিচ্ছি। এবং আমরা প্রশিক্ষণে বিশেষ করে কৃষকদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি যে গতানুগতিক ফসল না করে, মৌসুম ভিত্তিক ফসল না করে যেন অফ সিজনের যে সমস্ত সবজিগুলো আছে, যেমন গ্রীষ্মকালীন টমেটো, এগুলো যাতে করে, তাহলে বাজার মূল্য ভালোভাবে কৃষক লাভবান হবে।
অন্যান্য সবজিগুলো আসলে এই বৃষ্টিপাতের মধ্যেও টিকে থাকতে পারে না বা জলাবদ্ধতার কারণে নষ্ট হয়েছে। মাহমুদ শেখ এই যে টমেটো চাষে সে যে শেড ব্যবহার করছে, এই শেড ব্যবহার কারণে বৃষ্টি থেকে রক্ষা পাইছে এবং টমেটো চাষ করে সে লাভবান হয়েছে। তো আগামীতে যাতে অন্যান্য কৃষকরা এই গ্রীষ্মকালীন টমেটোর আবাদ করতে পারে সেজন্য আমরা এসএসসিপি সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এদেরকে প্রশিক্ষিত করে তুলব এবং প্রশিক্ষণের ব্যবস্থা করব এবং কৃষকরা যে সমস্ত উঁচু জায়গাগুলোতে আছে সেখানে যাতে গ্রীষ্মকালীন টমেটো বাড়ি, গ্রীষ্মকালীন টমেটো 10 বা 8 এটা চাষ করে লাভবান হবে সে ব্যাপারে আমরা আমাদের কৃষি বিভাগ, কৃষি সম্প্রসারণ দপ্তর বাগেরহাট সহযোগিতা করব।
সরকারি সহায়তা অব্যাহত থাকলে গ্রীষ্মকালীন টমেটো শুধু স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন স্থানেও সরবরাহ করা সম্ভব হবে, এমনটাই প্রত্যাশা করছেন সংশ্লিষ্ট সবাই। Naznin Nisa, Ananda TV.